ইসলাহুল উম্মাহ মাদ্রাসায় বার্ষিক ফলাফল অনুষ্ঠান ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। সিরাজগঞ্জ থেকে আবির হাসানের ভিডিও তথ্য ও ছবিতে ডেস্ক রিপোর্ট। ইসলাহুল উম্মাহ মাদ্রাসার বার্ষিক ফলাফল অনুষ্ঠিত ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়। সোমবার 30 ডিসেম্বর সকাল 10টায় কুরআন তেলাওয়াতের মধ্য দিয়ে অনুষ্ঠান শুরু হয় এবং 25 জন শিক্ষার্থীর মাঝে সবক দেওয়া হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বেলকুচি উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান ও বিশিষ্ট শিক্ষানুরাগী আরিফুল ইসলাম সোহেল। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইউনাইটেড কমার্শিয়াল PLC Enayetpur শাখার ম্যানেজার মোহাম্মদ মিজানুর রহমান। অনুষ্ঠানটির সভাপতিত্ব করেন ইসলাহুল উম্মাহ ফাউন্ডেশনের চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা। অনুষ্ঠানে বক্তব্য রাখেন ও উপস্থিত ছিলেন ইসলাহুল উম্মাহ ফাউন্ডেশনের ভাইস চেয়ারম্যান ডাক্তার মোহাম্মদ মুফাজ্জল হোসেন সবুজ, ইসলাহুল উম্মাহ মাদ্রাসার সদস্য সচিব আলহাজ খন্দকার আল আমিন, ইসলাহুল উম্মাহ মাদ্রাসার প্রিন্সিপাল মোহাম্মদ জুবাইর হোসেন সহ প্রমুখ। এ সময় প্রধান অতিথি আরিফুল ইসলাম সোহেলের অভিভাবক ও ছাত্রদের উদ্দেশ্যে দুটি কথা বলেন। রেজাল্টের উপর নির্ভর না করে ছেলে মেয়েদের পড়াশোনার পাশাপাশি বাবা মার সাথে ভালো আচরণ করার শিক্ষাও দেওয়া উচিত। ইসলাহুল উম্মাহ ফাউন্ডেশন এর চেয়ারম্যান মোহাম্মদ সেলিম রেজা বলেন, ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে আদর্শ ও যোগ্য নাগরিক তৈরিতে প্রতিষ্ঠানটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমাদের সন্তানকে আগামী নেতৃত্ব গুণাবলী সম্পন্ন ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। Desh Baichitra সংবাদ, সিরাজগঞ্জ।
নিয়ে সন্ধ্যা পর্যন্ত সে তার সন্তানের পিছনে শ্রম দেয়। ভোরে ওঠো, খাও, পড়াও, পড়ো। এটা অনস্বীকার্য, মায়েদের ভূমিকা সবচাইতে বেশি। আলহামদুলিল্লাহ, এখনকার মায়েরা সেই ভূমিকা রাখছে।
দরুদ এবং সালাম পেশ করছি আমাদের প্রিয় নবী।